একটি দাবি উত্থাপন করা হয় যে বর্তমানে মুসলিমরা প্রচলিত আজগবি ভুয়া ফালতু যে নামাজ পড়ে এটা মূলত কুরআনে নেই। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন আকিমুস সালাহ, অর্থাৎ সালাত কায়েম করো। এই সালাত কায়েম করার দ্বারা উদ্দেশ্য হলো কুরআনকে মানা, সৎ পথে চলা, অন্যায় না করা। কিন্তু বর্তমানে মুসলিমরা জামাতের সাথে ইমামের পিছনে রুকু সেজদা বিশিষ্ট যেই নামাজ পড়ে, এই নামাজের ব্যাপারে মূলত কুরআনে বলা হয়নি। তাহলে এখন প্রশ্ন হলো, বর্তমানে এই বিশ্বের বুকে মুসলিমরা যেই নামাজ পড়ছে, তাহলে কি এটা ভুল? সকল মুসলিম কি ভুল করছে? আসলেই কি এই নামাজ কুরআনে নেই? আসল বাস্তবতা কি? আসুন এই বিষয়টি এখন আমরা কুরআন থেকে জানার চেষ্টা করি। আল্লাহ তাআলা সূরা মুমিনুনের 2 নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে আন্তরিকভাবে বিনীত। বর্তমানে নামাজের ভিতরে একটি গুরুত্বপূর্ণ নিয়ম হলো যে নামাজের ভিতরে এদিক সেদিক তাকানো যাবে না, তারপর কথা বলা যাবে না, একাগ্র চিত্তে মনোযোগের সহিত নামাজ পড়তে হবে। আর এই বিষয়টি এই আয়াতের ভিতরে বলা হচ্ছে। আল্লাহ তাআলা সূরা বাকারার 238 নম্বর আয়াতে বলেন, হাফিযু আলা সলাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন, তোমরা নামাজসমূহের প্রতি পুরোপুরি যত্নবান থেকো এবং বিশেষভাবে মধ্যবর্তী নামাজের প্রতি, এবং আল্লাহর সামনে আদবের সাথে অনুগত হয়ে দাঁড়িও। প্রচলিত নামাজের মধ্যে একটি গুরুত্বপূর্ণ নিয়ম হলো যে আল্লাহর সামনে অনুগত হয়ে বিনীতভাবে নম্রভদ্র হয়ে দাঁড়াতে হবে। আর এই আয়াতের মধ্যে সেই বিষয়টি বলা হচ্ছে যে তোমরা নামাজ সংরক্ষণ করো এবং আল্লাহর সামনে অনুগত হয়ে দাঁড়াও। আল্লাহ তাআলা সূরা বাকারার 43 নম্বর আয়াতে বলেন, ওয়া আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা সালাত কায়েম করো, যাকাত আদায় করো ও রুকুকারীদের সাথে রুকু করো। প্রচলিত নামাজ ব্যবস্থায় দুইটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, তার মধ্যে একটি হলো রুকু। তো এই আয়াতে রুকুর ব্যাপারে বলা হচ্ছে যে তোমরা নামাজ কায়েম করো, তারপর রুকুকারীদের সাথে রুকু করো। এবং যে দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেটা হলো জামাতের সাথে নামাজ পড়া, অর্থাৎ মহল্লার সকলে মসজিদে গিয়ে ইমামের পিছনে একত্রিত হয়ে নামাজ পড়বে। তো সেই বিষয়টিও এই আয়াত থেকে বোঝা যায়, কারণ এই আয়াতে বলা হচ্ছে রুকুকারীদের সাথে রুকু করো। আর রুকুকারীদের সাথে রুকু করা এই বিষয়টি তখনই সাব্যস্ত হবে যখন জামাতে নামাজ পড়া হবে। যেমন ধরুন আপনি জামাতে নামাজ পড়ছেন, আপনি রুকু করলেন এবং আপনার পাশে যেই মুসল্লি রয়েছে সেও রুকু করলো, তখন কি হলো? তখন রুকুকারীদের সাথে রুকু করা হলো। আল্লাহ তাআলা সূরা নিসার 102 নম্বর আয়াতে বলেন, ওয়া ইযা কুমতা ফীহিম ফাআকামতা লাহুমুস সালাতা ফালতাকুম তাইফাতুম মিনহুম মাআক ওয়ালিয়াখুযু আসলিহাতাহুম ফাইযা সাজাদু ফালিয়াকুনু মিন ওয়ারাইকুম।
এবং হে নবী, তুমি যখন তাদের মধ্যে উপস্থিত থাকো ও তাদের নামাজ পড়াও, তখন শত্রুর সাথে মোকাবেলার সময় তার নিয়ম এই যে মুসলিমদের একটি দল তোমার সাথে দাঁড়াবে এবং নিজেদের অস্ত্র সাথে রাখবে। অতঃপর তারা যখন সিজদা করে নেবে তখন তারা তোমাদের পিছনে চলে যাবে। ওয়াল তা'তি তাইফাতুন উখরা লাম ইউসাল্লু ফালইউসাল্লু মাআকা ওয়ালিয়াখুযু হিদরাহুম ওয়া আসলিহাতাহুম। এবং অন্য দল যারা এখনও নামাজ পড়েনি সামনে এসে যাবে এবং তারা তোমার সাথে নামাজ পড়বে, তারাও নিজেদের আত্মরক্ষার উপকরণ ও অস্ত্র সাথে রাখবে। প্রচলিত নামাজের মধ্যে সিজদা রয়েছে, যেমনটি এই আয়াতের মধ্যেও উল্লেখ করা হয়েছে। অনুরূপভাবে প্রচলিত নামাজের মধ্যে একজন ব্যক্তি তিনি সামনে থাকেন, অর্থাৎ তিনি ইমাম, এবং তার পিছনে মুসল্লিরা থাকে, অর্থাৎ মুক্তাদিরা, এবং তারা এই ইমামের অনুসরণ করে। ইমাম যখন সিজদা করে বা রুকু করে, এই মুসল্লিরাও তখন তার অনুসরণে সিজদা করে বা রুকু করে। অনুরূপভাবে এই আয়াতের মধ্যেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজ পড়াচ্ছেন এবং তার পিছনে মুসল্লিরা রয়েছেন, সাহাবীরা রয়েছেন, তারা নামাজ পড়ছে। তিনি যখন রুকু করছেন, সিজদা করছেন, তখন পিছনের মুসল্লিরাও রুকু করছে, সিজদা করছে। তো এই আয়াত থেকেও প্রচলিত নামাজের যে একটি স্ট্রাকচার, কাঠামো, সেটা বোঝা যায়।